গ্রুভিও চলে এসছে, আবার মিঠাইও চলে এসছে। আর গুল্লু ওদিকে এ করছে, জানলার ধারে বসে আছে।
নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? সেই দিনটা ছিল রবিবার ছাব্বিশে মে, আর আমরা গেছিলাম চাকলা ধামে, লোকনাথ বাবার চাকলা ধামে। সেই ব্লগটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবারে আমার সঙ্গে ছিল আমার বোনের মেয়ে মিঠাই, ও সামনে কোলে আমার বসেছিল, আর মেয়ে আর আমার পিসি, মা, ছেলে, ওরা চারজন পেছনে ছিল। আর আমার বোন আর বোনের হাজবেন্ড পিঙ্কু, ওরা বাইকে করে এসেছে। এই যে আমার কোলে মিঠাই বুড়ি, ওকে একটু চাউমিন খাইয়ে দিচ্ছি। ওর মাই আমাকে, মানে আমার বোন আমাকে চাউমিনটা দিয়ে বলেছিল তোরা সবাই শেয়ার করে খাবি। আমার পিসি আমাদের সঙ্গে জয়েন করলো চৌরাস্তা থেকে। এই হচ্ছে আমার ভগ্নিপতি আর বোন, ওরা বাইকে করে তখন স্টার্ট করছে আর আমার সঙ্গে কথা বলছে। এই দেখুন বোন আবার ছবি নিচ্ছে। আমলকি, আমলকি দেখেছি?
আমি একটু নিই, আমি একটু নিই বেবি, আমি একটু নিই বেবি।
ওর মা যেরকম করে
আমার ভিডিও তো উঠে ব্যস্ত পুরো একদম সব ভুলে গেছে, এক্ষুনি মাথাটা ঢুকতো।
এই যে, আচ্ছা তোর বেবি নিয়ে নিয়েছিলে? তোর বেবি নিয়ে নিয়েছিলে? না না, তোমার বেবি কে নিয়ে নিয়েছিল?
হ্যাঁ
তোমার বেবি কে নিয়ে নিয়েছিল বলো? তোমার বেবি কে নিয়ে নিয়েছে? ও মেজো, ডাকো, ডাকছে ডাকছে তোমাকে। কি সুন্দর শান্ত হয়ে বসে, আবার আবার হচ্ছে, আবার টুকু টুকু। আর এদিকে আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে, মেয়ে পরীক্ষা দিচ্ছে।
ওই যে মা, এই যে মা, এপাশে মা,
ওই তো মা,
ওই তোর মা।
ওই যে তোর মা, ওই দেখ তোর মা, তোর মা যাচ্ছে গাড়ি করে।
মায়ের যেগুলো
মিঠাই আর ওর মেশোর মধ্যে চলছিল খুনসুটি ওর বেবি ভাইকে নিয়ে। এরপরে আমরা চিংড়িঘাটা ক্রস করে যখন নিউ টাউনের দিকে যাচ্ছি তখন ভাবলাম একটু চায়ের ব্রেক নিই। তো আমরা একটা টি স্টলে গেলাম। এত অল্প চা দিয়েছিল সে যেন মনে হচ্ছিল চরণামৃত। তবুও একটা হালকা ব্রেক। এই সবাই মিলে বসে একটু চা বিস্কুট খেয়ে আবার রওনা দিলাম। আবার মিঠাই বুড়িও চা খেয়েছে, ও চা খেতে ভীষণ ভালোবাসে। এদিকে মিঠাই ওর মেশোর কোলে বসে গেছে, বলে আমি গাড়ি চালাবো, বু বু চালাবো, বুম বুম।
বাবা চলে চলে বাবা, আরে বাবা বেরিয়ে গেছে।
পারবে ওকে নিয়ে?
চ চ চ
আমরা পৌঁছে গেলাম সাড়ে বারোটা একটা নাগাদ চাকলা ধামে। এই সবাই মিলে একটু পোজ দিচ্ছি। এই হচ্ছে মন্দিরের ভেতরটা। আমরা সবাই এই একশো এক টাকা করে পুজো দিয়েছিলাম। খুব সুন্দর একটা নীলকণ্ঠর মালা ছিল। আমি নীলকণ্ঠ আর টগরের মালা একসাথে করে নিয়েছিলাম। এই হচ্ছে মিঠাই বুড়ি আর আমার ছেলে বঙ্কু, ওরা দুজন খেলছে আর আমার মেয়ে ওদের ফটো সেশন করছে। যদি কেউ লোকনাথ বাবাকে সামনে থেকে দর্শন করতে চান তাহলে সেক্ষেত্রে একশো টাকা করে দর্শনের জন্য আলাদা টিকিট কাটতে হয়। সেটা একদম ভেতরে বসে আপনারা পুষ্পাঞ্জলি দিতে পারবেন এবং নামগোত্র দিয়েও ওখানে পুরোহিত মশাই যিনি তাকে করে দেন। আর একটা হচ্ছে যেখানে দর্শনে কোনো ফ্রি দর্শন, টাকা লাগে না, সেটা বাইরে থেকে। তো আমরা একশো টাকা করে দর্শনের টিকিট কেটেছিলাম, সবাই ভেতরে বসে নামগোত্র সমেত পুষ্পাঞ্জলি দিলাম। প্রথম লটের এই পুজো হয়ে গেল, তখন প্রসাদ বিতরণ চলছিল।
পুজো একতরফা হয়ে গেল, আর একটু বাকি। এই যে বলো গো, জয় বাবা লোকনাথ।
পরে আমরা ভোগের টিকিট কেটেছিলাম, দোতলায় ভোগ খাওয়ানো হয়। তো সেখানে আমাদের ভোগেতে ছিল খিচুড়ি আর আলু পটল কুমড়ো দিয়ে একটা ঘ্যাট। উফ, কি অপূর্ব স্বাদ! আর এত গরম না যে কি বলবো, মানে একবারে মানে হাত দেওয়া যাচ্ছে না, এত গরম। তারপরে দিয়ে দিল হচ্ছে পোলাও। পোলাও কিন্তু খুব বেশি মিষ্টি করেনি, আমার অত পোলাও মিষ্টি বেশি ভালো লাগে না, হালকা মিষ্টি ছিল আর কাজু কিশমিশে পুরো ভর্তি ছিল। আলুর দম, চাটনি, ব্যাট পাঁপড় আর লাস্টে ছিল পায়েস। পায়েসটা পর্যন্ত গরম ছিল। আর এই চাটনিটা কাঁচা আম আর টমেটো মিলিমিশি করেছে, খুব ভালো লাগছিল খেতে।
একদম গ্যাস হয়ে যাবে, খিচুড়ি খেয়েছি, সবই তো গ্যাসের জিনিস, শরীর খারাপ হয়ে যাবে।
অনেকক্ষণ চেষ্টা করছিলাম যে ধূপটা জ্বালাতে, কিন্তু ছাব্বিশে মে সাইক্লোন রেমাল এসেছিলো, যার জন্য সেই সকাল থেকেই তো বৃষ্টি, সকাল না সেই শনিবার থেকেই অল্প অল্প বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এখানে সবাই একটু ফটো সেশন করলো ওরা এই চাকলাধামের এই মন্দিরের সামনে দাঁড়িয়ে। আর এখানে একটা এঁচোড় গাছ ছিল, যেখানে আমরা অনেকে ফটো সেশন করেছি, সেগুলো আমার ফেসবুক পেজে আপলোড করা আছে।
এই হচ্ছে কি বড় প্রাঙ্গণ। তো পরে আবার আসবো যখন, একটু সময় কাটাবো। খুব ভালো লেগেছে ওইটুকু সময়, কিন্তু বৃষ্টির জন্য বেশিক্ষণ থাকতে পারলাম না। এখান থেকেই আমার কাকার বাড়ি হচ্ছে আধ ঘন্টা দূরত্ব। সেদিনকে আমার কাকার বাড়িতে গেছিলাম। আমার ভাই, ভাইয়ের বউ, ওদের ডিসেম্বর মাসে বিয়ে হয়েছে, কিন্তু সেই সময় আমি অ্যাটেন্ড করতে পারিনি। সেই জন্য ওদের সঙ্গে দেখা করতে যাওয়ার আমার কথা ছিল সে অনেক আগে থেকেই। তো সেদিনকে আমরা ওই রাত্রিটা ওদের বাড়িতে কাটিয়েছি, খুব ভালো লেগেছে। মা আবার আমার আমার মা পটল কিনলো ওখানে, এত সস্তা পটল আর এত ফ্রেশ তাজা সবজি। আর আর কিছু কিনতে হবে না, চলো এত বৃষ্টি পড়ছে। তো সেদিনকে আর কচুয়া যাওয়া হয়নি, তো পরে কোনো দিন আসি যদি কচুয়া ধামটাও আমি যাব অবশ্যই। এই এখন কাকার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, পরে সেই ব্লগটাও আমি আনছি খুব শিগগিরই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এখানেই ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। এখনকার মতন চলুন, টাটা।